আপনারা দেখেছেন কিছু বছর আগে ইন্ডিয়াতে, আমাদের পার্শ্ববর্তী দেশে, একটা বিশাল দেশে বলিউডের মতো একটা ইন্ডাস্ট্রিতে অক্ষয় কুমার যখন টপ ফর্মে ছিল, চূড়ায় ছিল, সেই টপ ফর্মে থাকাকালীন সময়ে তার একটা সিনেমা বানিয়েছিল টয়লেট, এবং সেই সিনেমাটি কিন্তু সেই বছর বক্স অফিসের বিগ হিট একটা সিনেমা ছিল, এবং সেটা দিয়ে একটা রেভলিউশন ক্রিয়েট হয়েছিল। সেটা দিয়ে কিন্তু তাদের সরকারিভাবে একটা রেভলিউশন, তারা কিন্তু সরকারিভাবে বিরাট উদ্যোগ নেওয়া শুরু করেছিল। এবং যেই রেভলিউশনটা ঘটেছে যে ভারতের মতো একটা দেশে, সেখানে দেখিয়েছে যে বহু সংখ্যক মানুষ হাইজেনিক টয়লেট এই সম্পর্কে তো অজ্ঞতা আছেই, টয়লেটই ইউজ করে না। এবং সেই সিনেমার পর থেকে একটা খুব চমৎকার রেভলিউশন হয়েছে। এখন কিন্তু সেই সংখ্যাটা ভারতে অনেক উন্নত হয়েছে, মানুষ হাইজিন সম্পর্কে জেনেছে, মানুষ কিন্তু অনেক সচেতন হয়েছে। যে আজকে সকলেই ইতিমধ্যে কিন্তু সকলে বলেই ফেলেছে যে আজকে বিশ্ব টয়লেট দিবস, এবং আজকে টয়লেট দিবসের যে theme place for peace, place for peace, আর আজকের এই থিমটাকে সাথে নিয়েই, আজকের এই থিমের সাথেই কিন্তু টাইলক্স আজকে এই চমৎকার একটা অনুষ্ঠানের আয়োজন করেছে। আজকে টাইলক্সের আয়োজন টাইলক্স হাইজেনিক আবাস, এই যে ক্যাম্পেইনটা চালু করেছে, স্টার্ট করেছে আজকে থেকে টাইলক্স। আর এই টাইলক্সের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে আপনাদের পছন্দের, আপনাদের ভালোবাসার সিয়াম আহমেদ। সো টাইলক্স হাইজেনিক আবাস, এই যে ক্যাম্পেইনটা আজ থেকে চালু হয়েছে, এটা শুধু একটা ক্যাম্পেইন না, এটা এটা একটা রেভলিউশন, যেটা আজ থেকে শুরু হলো অফিসিয়ালি, যেটা ডে ওয়ান থেকে যখন টাইলক্স বানানোর স্বপ্ন আমরা দেখেছি, সেই দিন থেকে আমরা একটা রেভলিউশন ঘটানোর চেষ্টা করে এসেছি বাজেটের মধ্যে, দেশের মানুষকে একটা সুস্বাস্থ্যকে মাথায় রেখে। তো আজকে সেটা অফিসিয়াল যাত্রা একটা শুরু করলো। দেখুন, একটু আগে সবাই বললো, এই যে কোনাল বললো যে দু হাজার শিশু প্রতি বছর এই অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার থেকেই কিন্তু মারা যাচ্ছে। এটা একটা সংখ্যা এসেছে, আর এটা তো গোনার মধ্যে এসেছে, আর এই সংখ্যাটা হচ্ছে অগণিত। সবকিছু সবকিছু তো আর হিসাবের মধ্যে আসে না। এবং শুধু শিশুরা না, আমরা বড়রাও এফেক্টেড হচ্ছি সে বিষয়। বিভিন্ন রোগ সঙ্গে আমার পাশে বসে মিম বলছিল তার একটা সমস্যা হয়েছে, অপি বলছিল তার একটা সমস্যা হয়েছে, এই বলছিল, তো সবার কিন্তু একটা ব্যাপার, সবাই কিন্তু বলছে।
সেই সমস্ত বিষয়কে মাথায় রেখে কিন্তু টাইলক্সের আজকের এই চমৎকার ক্যাম্পেইন স্টার্ট করেছে। দেখেন, একটা রেগুলেশন, আমরা আজকের অনুষ্ঠানে এসে অনেক তারকা শিল্পী কিন্তু আমি এক মিনিট কথা বলবো, কথা বলে চলে যাব, খুব শাই ফিল করছে যে টয়লেট নিয়ে কথা বলবো, এটা একটা আমি স্টার, আমি টয়লেট নিয়ে কথা বলবো, শাই ফিল করছে। Because shy feel করছে এই জন্য, কিছু নেগেটিভ মানুষ আছে, তিনি ভাবছেন, সে স্টারটা ভাবছেন সেই নেগেটিভ মানুষটা একটু পরেই তাকে একটা ব্যাড কমেন্টস করে বসবে, দশটা ব্যাড কমেন্টস আসবে যে টয়লেট স্টার কি কি কথা বলছে, টয়লেটের প্রোগ্রামেও যেতে হবে। আসলে বিষয়টা তেমন না।